আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনার্স প্রথম বর্ষ 24-25 সেশনের সকল শিক্ষার্থীকে ফর অল ম্যাথ পয়েন্টের পক্ষ থেকে স্বাগত। নতুন কারিকুলাম অনুসারে 24-25 সেশনের জন্য ফর অল ম্যাথ পয়েন্টের পক্ষ থেকে যে সকল কোর্সের আয়োজন থাকছে তার সম্পর্কে আমরা জানব এবং প্রতিটি পেইড ব্যাচে কি কি সেবা প্রদান করা হবে তার সম্পর্কে আমরা দ্বিতীয় অংশে জানতে পারব। প্রথমে আসি ফর অল ম্যাথ পয়েন্টের পক্ষ থেকে যে সকল কোর্সের আয়োজন করা হচ্ছে তাকে মোট তিনটি সেটের মাধ্যমে আটটি কোর্স লঞ্চ করা হবে, যেখানে সেট ওয়ান থাকছে ফর ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য তিনটি major subject. First one fundamentals of mathematics, যার ক্রেডিট সংখ্যা হচ্ছে 4। Calculus 1 for major mathematics department, credit সংখ্যা 4। এবং ইন্টারেস্টিং সাবজেক্ট হচ্ছে নাম্বার 3। প্রিভিয়াস ইয়ারে এখানে দুইটি কোর্স একত্র করে এখন একটি কোর্স হিসেবে পড়ানো হবে, অর্থাৎ দুইটি কোর্স একসাথে একই কোর্স হিসেবে পড়বো এবং পরীক্ষা দিতে হবে একই কোর্স হিসেবে। কিন্তু এখানে বই রয়েছে দুইটি, Linear algebra and analytic vector geometry একত্রে একটি কোর্স, যার ক্রেডিট সংখ্যা থাকবে 4। সেট 1 ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের জন্য তিনটি মেজর কোর্স থাকবে। Set 2 for math plus others departments, এবং এক্ষেত্রে তিনটি নন মেজর সাবজেক্ট রয়েছে। Physics 1 non major 4 credit, Physics 2 non major 2 credit and course number 6 fundamentals of statistics, credit সংখ্যা থাকবে 4। Set 3 for others department, foundations of mathematics and calculus 1 non major, যেখানে ফাউন্ডেশন অফ ম্যাথমেটিক্স থাকবে 4 credit and calculus 1 non major থাকবে 2 credit. Most important subject calculus 1 non major. এবং এই আটটি কোর্স অনার্স ফার্স্ট ইয়ারদের জন্য থাকবে তিন সেটের মাধ্যমে। সকল math department student set 1 and 2 এর কোর্সগুলো এনরোল করতে পারবেন। অ্যান্ড আদার্স ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিছু নিয়ম প্রযোজ্য, যেমন ফিজিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য ফিজিক্স 1 2 সাবজেক্ট প্রযোজ্য নয়। অন্যান্য ডিপার্টমেন্ট বলতে বোঝানো হয়েছে math department, chemistry department and statistics, এই সকল ডিপার্টমেন্টের ক্ষেত্রে ফিজিক্স 1 2 নন মেজর সাবজেক্টগুলো নন মেজর হিসেবে থাকবে। এছাড়াও স্ট্যাটিস্টিক্স থাকে math department, physics and chemistry ডিপার্টমেন্টের ক্ষেত্রে। অ্যান্ড সেট 3 যে দুইটি foundations of mathematics and calculus 1 non major রয়েছে, এই দুইটি সাবজেক্ট ম্যাথ ব্যতীত বাকি সকল সায়েন্স ডিপার্টমেন্টে প্রযোজ্য, কেমিস্ট্রি, ফিজিক্স অ্যান্ড স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের ক্ষেত্রে। 24-25 সেশনের পেইড ব্যাচের স্টুডেন্টসদের জন্য যা কিছু থাকছে আমাদের পক্ষ থেকে। Firstly basic and conceptual lecture. এক্ষেত্রে একটি বিষয় বলে রাখা ভালো, অনেকের এইচএসসিতে ম্যাথমেটিক্স নিয়ে অনেক দুর্বলতা ছিল, যেমন বিশেষ করে ক্যালকুলাসের ক্ষেত্রে যদি ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের কোনো বেসিকে না থাকে কোনো সমস্যা নেই, আমাদের কোর্সে এইচএসসি বেসিক থেকে শুরু করে সবকিছুই ইন ডিটেলস পড়ানো হবে। Special handnote for every chapter. Third one, আমাদের প্র্যাকটিসটি ধারাবাহিকতা রাখার জন্য কয়েকটি চ্যাপ্টারের সমন্বয়ে কিছুদিন পর পর অনুষ্ঠিত হবে partial model test. First year final এক্সামের পূর্বে থাকছে final model test and interesting fact surprise gift.
তিনটি সেটের জন্য ভিন্ন ভিন্ন সারপ্রাইজ গিফট থাকবে। সেট ওয়ানের ক্ষেত্রে ফার্স্ট প্লেস থাকবে সেকেন্ড ইয়ারের জন্য তিনটি কোর্স একদম ফ্রি, সেকেন্ড প্লেসের জন্য দুইটি কোর্স ফ্রি অ্যান্ড থার্ড প্লেসের জন্য থাকবে একটি কোর্স ফ্রি। গিফট থাকছে also applicable for set 2 and 3। Paid course নেওয়ার জন্য এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে।